Welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো বাটা মাছ ফ্রাই। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো এখানটায় আমি 6টা মতো বাটা মাছ নিয়েছি, তো আগের থেকে ধুয়ে আমি রেখে দিয়েছি। আর এই বাটা মাছ ফ্রাই কী কী লাগবে চলো দেখে নাও। তো দেখো এখানটা আদা, পেঁয়াজ আর রসুন, এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, আমি মাছগুলোর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়েছি, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়ো দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। তো দেখো পেঁয়াজ বাটাটা আমি আলাদা করে বেটেছিলাম। তো মাছগুলো সব ভালো করে মশলাটাকে মাখিয়ে নেব। তো মশলাটা মাখানোর পর আমি এবার একটু দিয়ে দিলাম তেল। তো তোমরা বন্ধুরা তোমরা চাইলে তেলটা দিবে, না চাইলেও না দিতে পারো। আমি একটু দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, মাছগুলো ভালো করে মশলাটাকে আমি মাখিয়ে নেব। তো প্রায় মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন পেস্ট। তো আমি পরে দেখাতে পারিনি ক্যামেরা অফের জন্য। তো দেখো বন্ধুরা, আমি আদা রসুন পেস্ট দেওয়ার পর আবারও ভালো করে মেখে নিলাম মাছটাকে। দিয়ে আমি 30। তো দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। তো বাটা মাছ ঝোলে, চচ্চড়ি সবেতেই ভালো লাগে খেতে, ভাজা। তো এবার আমি দিয়ে দেবো মাছগুলো একটা একটা করে। তো দেখো বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি।
আর এই মাছগুলো খুবই আস্তে আস্তে ভাজতে হবে, তো বেশি জোরে গ্যাসটা দিলে মশলাটাই পুড়বে, মাছগুলো ভাজা হবে না। তো আস্তে আঁচ কমিয়ে ভাজবে তোমরা। তো দেখো আমি দিয়েছি মাছগুলো, এবার আমি হালকা করে উল্টিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছিলাম। তো ক্যামেরাটা অফের জন্য আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তো প্রায় ভাজা হয়ে গেছে। তো এইভাবে মাছগুলো পুরো মাছগুলোই এইভাবে ভেজে নিতে হবে। তো গরম ভাতের সঙ্গে বন্ধুরা পুরো জমে যাবে খেতে। তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব খুব ভালো লাগবে। তো আমার তো খুবই ভালো লেগেছে। তো আজকের এই বাটা মাছ ভাজা রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো। তো আজকের মতো।